ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ ক্লাসের জন্য যে শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপ ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তো তোমরা কিভাবে বাড়িতে বসে নিজের ফর্ম ফিল আপ নিজে করবে, আমি কিন্তু এই ভিডিওতে স্পষ্ট স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং তাছাড়াও আমি কিন্তু এক নজরে দেখিয়ে দেবো টোটাল নোটিফিকেশানটি, যে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কোন পদে নিয়োগ হচ্ছে, কতটা শূন্য পদে নিয়োগ হচ্ছে, আবেদন ফি কত, এ টু জেড বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো এবং একটি ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের সামনে করেও দেখাবো। তোমরা একই রকমভাবে নিজের ফর্ম ফিল আপ কিন্তু নিজে করতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো, এখানে কিন্তু স্পষ্ট এখানে কিন্তু স্পষ্ট বলা হয়ে গেছে যে W B S S C assistant teacher দু হাজার পঁচিশ অনলাইন আবেদন, যেখানে W B S S C assistant teacher nine ten vacancy রয়েছে তোমার তেইশ হাজার দুশো বারোটি। অপরদিকে W B S S C assistant teacher eleven twelve vacancy রয়েছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি। সর্বমোট শূন্যপদ কিন্তু এখানে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। এবং এখানে পদের নাম কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার এখানে দেখতে পাচ্ছ, এবং শূন্যপদও কিন্তু আমি এতক্ষণ বললাম তোমাদের। তা বাদেও এখানে বেতনের যেটা মানে কথা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী দেওয়া হবে। এবং বয়স, এখানে কিন্তু বয়স সর্বনিম্ন একুশ বছর হতে হবে কোনো আবেদনকারীকে এবং সর্বোচ্চ কিন্তু চল্লিশ বছর হতে হবে। কিন্তু নিয়ম অনুসারে বয়সের ছাড় কিন্তু তারা পেয়ে যাবেন এবং এই বয়সটা হিসেব হবে কিন্তু এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী, এটা কিন্তু মাথায় রাখবে। কারা আবেদন করতে পারবে না, এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে এক নম্বরে যে যদি আবেদনকারী ভারতীয় নাগরিক না হয়ে থাকে তাহলে তিনি এই চাকরির জন্য আবেদন জানাতে পারবে না। খ, এর পাশাপাশি আবেদনকারী যদি কোনো আদালতে দোষী প্রমাণিত হয়ে শাস্তি পান তাহলে তিনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু সাবজেক্ট ওয়াইজ ওয়াইজ অ্যাসিস্ট্যান্ট টিচারের এটাও বলা হয়ে গেছে যে বিষয় বাংলা, ইংলিশ, বাংলায় শূন্যপদ রয়েছে তিন হাজার চব্বিশটি, ইংরাজিতে তিন হাজার তিনশো ছত্রিশটি, হিন্দি চারশো একাত্তরটি, উর্দু একশো চুরাশিটি, গণিতে তিন হাজার নশো বাইশটি, ইতিহাসে একুশশো উনপঞ্চাশটি, ভূগোলে আঠারোশো চল্লিশটি, লাইফ সায়েন্সে উনচল্লিশশো এগারোটি এবং ফিজিক্যাল সায়েন্সে চার হাজার তিনশো বাহান্নটি এবং তেলেগুতে ছটি, নেপালিতে সতেরোটি, মোট তেইশ হাজার দুশো বারোটি রয়েছে ইলেভেন আর টুয়েলভে, সরি নাইন এবং টেনের জন্য। তাহলে চলো এবারে দেখে নেওয়া যাক কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। সবার প্রথমে The West Bengal School Service কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা চলে আসবে। তাছাড়াও আমি ডিসক্রিপশানে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি কিন্তু তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। তো এখানে কিন্তু স্পষ্ট মিডিল দিকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এক নম্বর আছে ওল্ড ওয়েবসাইট, দু নম্বরে মাঝখানে আছে কিন্তু অ্যাপ্লাই নাও, আর তিন নম্বর ফরগেট ক্যান্ডিডেট আইডি। তো যে সকল ক্যান্ডিডেট অলরেডি এই এক মানে সাইটে রেজিস্ট্রেশন করা আছে, তারা কিন্তু ফরগেট ক্যান্ডিডেট আইডি করে ফরগেট করে আইডিটাই বসাতে হবে। আর যারা একদম নতুন, তারা কিন্তু এখান থেকে সবার প্রথমে কী করবে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে। এখান থেকেও করতে পারো, কিংবা তোমরা এখান থেকে যেহেতু তোমরা নতুন করবে সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারো। তো রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে, এরকম ফর্ম। এই ফর্মটাই কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। তো চলো আমি ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখো, one time registration of candidate, একবারই কিন্তু তুমি রেজিস্ট্রেশন করতে পারবে। তো প্রথম বেসিক ইনফরমেশান, তোমরা কোন পদে আবেদন করবে, ক্লাস লেভেল নাইন টেন নাকি ক্লাস লেভেল ইলেভেন টুয়েলভ, যেটা তোমাদের ইচ্ছে সেটা তোমরা করতে পারো। তো তারপরে এখান থেকে তোমরা যেটা করবে সেটা হলো ক্যান্ডিডেটের নাম প্রথমে কিন্তু যে আবেদনকারী আছে তার ফুল নামটা এখানে লিখবে ক্যাপিটালে, তার বাবার নামটা কিন্তু এই ঘরে লিখবে। তারপরে এখানে কিন্তু কোন ক্যাটাগরিতে বিলং করে, general, S T, S C, O B C, P W D, যেটা সেটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। তারপরে তোমরা ছেলে না মেয়ে সেটি কিন্তু এখানে তোমাদের সিলেক্ট করে নিতে হবে এবং একটি ভ্যালিড ইমেল আইডি কিন্তু তোমাদের এখানে বসাতে হবে। তারপরে কিন্তু তোমাদের একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। তোমাদের জন্ম তারিখটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে তোমাদের ধর্ম কী সেটা কিন্তু তোমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে কমিউনিকেশান ডিটেলসের তোমাদের গ্রামের নাম, পোস্ট অফিসের নাম এই ঘরে দেবে। তারপরে তোমাদের পুলিশ স্টেশনের নাম এই ঘরে দেবে। এখানে ডিস্ট্রিক্টের নামটা কিন্তু তোমরা বসিয়ে দেবে। তারপরে তোমাদের রাজ্যের নামটা এখানে দেবে, এখানে পিনকোড দেবে। তারপরে লগ ইন ইনফরমেশানে চলে আসতে হবে। লগ ইন ইনফরমেশান ইনফরমেশানে এসে এখানে একটি তোমাদের স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। এখানে কিন্তু রিকনফার্ম পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড তোমরা কীভাবে করবে, তো সবার প্রথমে একটি ক্যাপিটালে দেবে, তারপরে বাদ বাকি তোমাদের স্মলে দেবে, তারপরে কিন্তু একটি স্পেশাল ক্যারেক্টার নেবে, তারপরে কিন্তু তোমাদের কিছু সংখ্যা নেবে। এরকমভাবে কিন্তু তোমরা তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং বানাবে। তারপরে এখান থেকে সব কিছু ঠিক থাকলে একবার প্রিভিউ করে দেখে নেবে সব ঠিক আছে কিনা। তারপরে আই এগ্রিতে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন আপনি কিন্তু ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে যে আপনি শিওর কিনা, যেগুলো বসিয়েছেন কারেক্ট কিনা। যদি কারেক্ট হয় তাহলে কিন্তু ওকে করবে, না হলে ক্যান্সেল করে আবার কিন্তু ঠিক করে নেবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু লেখা আছে welcome to dashboard, এবং এখানে কিন্তু স্পষ্ট সমস্ত কিছু লেখা আছে। এবং এখানে স্টুডেন্ট যে ক্যান্ডিডেট আইডি কিন্তু এখানে জেনারেট হয়ে গেছে। তো এই আইডিটা কিন্তু তোমরা নোট ডাউন করে রাখবে যে কোনো জায়গায় বা স্ক্রিনশট মেরে রাখবে। তো এখান থেকে তোমরা কী করবে, গট ইটে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিন্তু তোমাদের প্রথম first step, second step, third step, fourth step, fifth, six, এই ছ নম্বর ধাপে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা শেষ হবে। তো এখান থেকে সবার প্রথমে তোমরা যে কাজটি করবে, তোমাদের প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের ইউজার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়েছে, কিন্তু কমপ্লিট প্রোফাইল কিন্তু ইনকম not complete লেখা আছে। তো এখান থেকে তোমরা কী করবে, সরাসরি কিন্তু এই যে কমপ্লিট your প্রোফাইলে ক্লিক করবে। তারপর তোমরা এতক্ষণ যে ফিল আপটা করেছিলে এখানে কিন্তু এ টু জেড সমস্ত কিছু দেখাবে। তো এখান থেকে তোমরা কোনো কিছু করবে না, সোজাসুজি কিন্তু তোমরা কী করবে, এখানে যে নেক্সট অপশান আছে নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের এডুকেশন ডিটেলস বসাতে হবে। তো এখানে সবার প্রথমে যে অপশানটি আছে দেখতে পাচ্ছ যে এমপি প্লাস এইচএস, অর্থাৎ মাধ্যমিক প্লাস উচ্চ মাধ্যমিক আর ওল্ড এইচএস, তো যেটা সেটা কিন্তু তোমরা সিলেক্ট করবে। তো সবার প্রথমে তোমাদের মাধ্যমিক কোন বোর্ড থেকে সেটি সিলেক্ট করবে, কত নাম্বারের মধ্যে পরীক্ষা, কত পেয়েছিলে, কোন সালে পাশ করেছো, অটোমেটিক কিন্তু পার্সেন্টে চলে আসবে। এরকমভাবে তোমরা এইচএস দিবে, এখানে গ্র্যাজুয়েট দেবে, এখানে তোমরা পোস্ট গ্র্যাজুয়েট দেবে এবং এখানে তোমরা বিএড বা ব্যাচেলার অফ এডুকেশান সেটা দেবে এবং এখানে কিন্তু অটোমেটিক্যালি বিএড থাকবে। এবং তোমাদের যদি এক্সট্রা মানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান কিছু থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে বসাতে পারো। এবং সমস্ত কিছু বসানো হয়ে যাওয়ার পরে তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, রিভিউ your profile. তো এখান থেকে সব কিছু তোমরা দেখে নেবে, যদি ঠিক থাকে তো এখানে তোমরা এই টিক বক্সের টিক করে তোমরা কিন্তু সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের এই পপ আপ মেসেজটা কিন্তু ওপেন হবে। তো এই পপ আপ মেসেজটা তোমরা পড়ে সব কিছু যদি ঠিক থাকে ওকে অপশানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের thank you বলে একটি মেসেজ শো করবে। তো এখান থেকে তোমরা কী করে সরাসরি কিন্তু ব্যাক টু হোমে ক্লিক করবে। হোমে আসার পর তোমাদের করণীয় কি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এটাও কমপ্লিট হয়ে গেছে, দুটোই কমপ্লিট। তো এখানে এবার তোমাদের করণীয় কি, এখানে সরাসরি কিন্তু তোমাদের এই যে এই আপলোড, অর্থাৎ এই যে আপলোড আছে এই আপলোডে কিন্তু ক্লিক করতে হবে, একটি ফটো তোমাদের আপলোড করতে হবে। আপলোডে ক্লিক করার পর পরে তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেসে আবার এখান থেকে আপলোড ড্যাশবোর্ডে চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফটো আপলোড ড্যাশবোর্ডে চলে আসবে, ক্লিক করবে। তারপর কিন্তু তোমাদের একটি এরকম পেজ দেবে যেখানে কিন্তু ফটো আপলোড করার জন্য বলা হয়েছে, কিন্তু ফটো ডাইমেনশান কী দেওয়া হয়েছে, জেপিজি সাইজের ষাট কেবির মধ্যে তোমাদের ফটোটা কিন্তু হতে হবে, তবেই কিন্তু সেটা অ্যাকসেপ্টেবল হবে। তো সেটা তোমরা কনভার্ট করে নেবে, কনভার্ট করে কিন্তু চুজ ফাইলে ক্লিক করে ফটোটা কিন্তু দেবে, দেওয়ার পরে আপলোড ইমেজে ক্লিক করবে। দেখো আমি কিন্তু একটি ফটো নিয়েছি এবং আপলোড ইমেজে ক্লিক করছি। ক্লিক হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু সামনে এরকম একটি অপশান শো করবে যেখানে কিন্তু ফটোটা নিচের দিকে দেখা যাবে।
এবং এখান থেকে তোমরা কী করবে, গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবে। তারপর তোমরা কী করবে, সরাসরি তোমাদের এটা এটা কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে তোমরা কিন্তু চলে আসবে ইমেল ভেরিফিকেশান। তো ইমেল ভেরিফিকেশানে তোমরা এই যে ভেরিফাই বলে অপশান আছে, ভেরিফাইতে তোমরা ক্লিক করবে। ভেরিফাইতে ক্লিক করার পর পরে কিন্তু তোমাদের যে ইমেলটা তোমরা দিয়েছিলে সেই ইমেলে কিন্তু একটি ছটি সংখ্যার কোড যাবে, কোডটা কিন্তু বসিয়ে ভেরিফাই করে নেবে। অর্থাৎ এটা কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে কিন্তু তোমাদের মোবাইল ভেরিফিকেশান, তো যখন তোমরা মোবাইল ভেরিফিকেশান এই ভেরিফাইতে ক্লিক করবে তখন তো কিন্তু তোমাদের যে মোবাইল নাম্বার তোমরা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ছটি সংখ্যার কোড যাবে। সেই কোডটা কিন্তু তোমরা বসালে অটোমেটিক্যালি এরকম কিন্তু ভেরিফাই হয়ে যাবে। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবে। তারপর তারপরে কিন্তু তোমরা চার নম্বরের স্টেপ অটোমেটিক্যালি তোমরা ভেরিফাই করে ফেলেছো প্রোফাইল, সেই কারণে এখানে কিন্তু মানে ভেরিফাই লেখা উঠে গেছে। তা এরপরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানটা কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো সরাসরি কিন্তু তোমরা এই অপশানে ক্লিক করবে, এই লাল মতো বক্সে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে তোমরা সমস্ত কিছু দেখে নেবে। দেখে নেওয়ার পর তোমাদের কিন্তু সাবজেক্ট চুজ করতে হবে যে কী সাবজেক্টে তুমি মানে শিক্ষাগত শিক্ষাগত শিক্ষাগততা যোগ করতে চাও। তো তার জন্য কিন্তু তোমাদের এই যে ফাইনালাইজ সাবমিশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে তোমরা কনফার্ম ফাইনালাইজ বলে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ডিটেল চলে আসবে, তোমাদের নাম দেখাবে, তোমরা কোন ক্যাটাগরিতে সেটা কিন্তু তোমাদের দেখাবে, তোমাদের জেন্ডার সেটা দেখাবে। তো এখানে তোমরা কোন পোস্টের জন্য আবেদন করতে চাও সেটি কিন্তু তোমাদের সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে কিন্তু বলা হয়েছে যে তোমরা কি মানে বয়সের ছাড় পেতে চাও, তাহলে যদি ছাড় পেতে চাও তাহলে ইয়েস করবে। এবং দ্বিতীয়টা, যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে সহকর্মী হিসেবে কাজ করছো তাহলে কিন্তু ইয়েস করবে, না হলে টিক চিহ্ন করবে না। তো এখানে সাবজেক্ট, কোন সাবজেক্টে তোমরা পড়াবে সেই সাবজেক্টটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবে, কোন মিডিয়াম সেটি সিলেক্ট করে নেবে। তারপরে এখান থেকে মানে ল্যাঙ্গুয়েজ স্টাডি, তো এখানে কিন্তু মাধ্যমিক এখানে দেবে, মানে কোন ল্যাঙ্গুয়েজে তোমরা স্টাডি করেছো সেটা কিন্তু দেবে। যদি সবগুলো বাংলায় করে থাকো তাহলে সবগুলো দেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে তোমাদের মানে ভেন্যু ডিস্ট্রিক্ট কী নেবে বা পরীক্ষার সেন্টার সেন্টারের ডিস্ট্রিক্ট কী নেবে সেটা কিন্তু সিলেক্ট করবে। ওই ডিস্ট্রিক্টের মধ্যে কোন এরিয়ায় তুমি পরীক্ষা দিতে চাও সেই সেই নামটা কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। সব কিছু তোমাদের ওকে থাকার পরে কিন্তু তোমরা সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের সবাই সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে সব কিছু ঠিক থাকলে তোমরা কিন্তু ওকে অপশানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের একটি thank you message show করবে। তো এখান থেকে তোমরা কী করবে, সরাসরি কিন্তু ডাউনলোড পিডিএফে ক্লিক করে ফর্মটা কিন্তু ডাউনলোড করে নেবে। তারপরে কিন্তু তোমরা কী করবে, ওকে ব্যাক টু হোমে ক্লিক করবে। যে ফর্মটা তোমরা ডাউনলোড করবে সেই ফর্মটা কিন্তু দেখতে এই তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু টোটাল ডিটেলস এখানে থাকবে। তো এখানে কিন্তু সব কিছু তোমাদের মানে দেখে নেবে। তো এখানে তোমরা অ্যাপ্লিকেশান ফি কত এখানে কিন্তু দেখতে পাচ্ছ পাঁচশো টাকা লেখাই আছে, পাঁচশো টাকা। সরাসরি তোমার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসবে। আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ, নিচের দিকে কিন্তু এখানে স্পষ্টভাবে চলে এসেছে যে এখানে না অ্যাপ্লিকেশান আইডি কোন মানে মানে অ্যাপ্লিকেশান ডিটেলস, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কিন্তু not complete, যেহেতু পেমেন্ট দেয়নি বলে। তো এখান থেকে তোমরা সরাসরি কিন্তু পে নাও পে নাওতে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। পেমেন্ট দেওয়ার জন্য নাম, candidate I D, application I D, mobile number, কত টাকা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো তোমরা কী করবে, সরাসরি কিন্তু এই যে পে রেস পাঁচশো আর এস পাঁচশো এখানে ক্লিক করে যেরকমভাবে পেমেন্টটা দিতে হয়, U P I, credit card, debit card, internet banking, যে কোনো মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্টটা দিয়ে দেবে। এবং পেমেন্টটা দিয়ে দেওয়ার পর পরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটা ফুলফিল সাকসেসফুল হয়ে যাবে এবং তোমরা কিন্তু মানে সেটা সম্পূর্ণভাবে ফর্ম ফিল আপ করতে পেরেছো, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটি যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে শিক্ষক নিয়োগের কথা ছিল, তার যে অনলাইন পদ্ধতি আগামীকাল থেকে শুরু হয়েছে, সেটা তোমরা কিভাবে করবে এই ভিডিওতে কিন্তু আমি স্পষ্ট দেখালাম। একই রকম পদ্ধতি অবলম্বন করে তোমরা কিন্তু তোমাদের নিজেরা ফর্ম ফিল আপ নিজেরাই করতে পারবে এবং যদি একবার না হয় বারবার দেখবে, দেখে কিন্তু ফর্ম ফিল আপটা করবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক।